ইংল্যান্ডের ম/সজিদগুলোকে টার্গেট করে আক্রমণ করার চেষ্টা চালাচ্ছে ইংলিশ ডিফেন্স লীগ। এবার সান্ডারল্যান্ডের একটি মসজিদকে টার্গেট করা হয়েছিল এবং সেখানে আক্রমণ করার চেষ্টা চালায়, এ খবর দিয়েছে বিবিসি। সান্ডারল্যান্ডের সেন্ট মার্কস রোডের একটি মসজিদে দুই আগস্ট হামলা করার চেষ্টা করে এবং রাত্র আটটার দিকে এমন একটি খবর দিয়েছে বিবিসি। বলা হয়েছে সেখানে পুলিশ তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে, সরিয়ে দেওয়ার চেষ্টা করলে পুলিশের গাড়িতে আগুন দেয় এবং পুলিশকে লক্ষ্য করে বোতল, বিয়ারের বোতল এবং পানির বোতল, নানা পদার্থ নিক্ষেপ করে তারা। এবং এটি আপনারা জানেন, সাউথ পোর্টে যে মসজিদের উপর হামলা করা হয়েছিল সেটির সাথে লিঙ্ক রয়েছে বলছে পুলিশ এবং নর্থাম্ব্রিয়া পুলিশ বলছে সে সময় কয়েকজন পুলিশ আহত হয়েছেন। আপনারা জানেন গত মঙ্গলবারের তিনটি শিশুর হত্যাকে কেন্দ্র করে সাউথ পোর্টের একটি মসজিদে হামলা চালায় ইডিএল এবং সেখানে প্রায় মসজিদের ওয়াল, গ্লাস, উইন্ডো অনেক কিছু ভেঙে যায় এবং সেখানে দোকানের লুট এবং বাড়ির গার্ডেনের ওয়াল ভেঙে দেওয়া হয়েছে। আপনারা জানেন এই পুলিশের খবরে বলা হয়েছে আজকে যে সান্ডারল্যান্ডে যেই এই মসজিদকে অ্যাটাক করার চেষ্টা করা হয়েছে এটির সাথে ওইটিরও একটি লিঙ্ক রয়েছে। এবং যখন এই আক্রমণ করা হয় তখন তারা রাস্তায় স্লোগান দিয়েছেন, তারা স্লোগান দিয়ে স্লোগান দেন এই রাস্তার মালিক তারা, ওখানকার মালিক তারা। এবং পুলিশ বলছে এই ঘটনায় টমি রবিনসন যে ডানপন্থী রয়েছেন তারও নামেও তারা স্লোগান দিয়েছে এবং ধারণা করা হচ্ছে দুটি গ্রুপেরই কর্মী সেখানে রয়েছে, ইংলিশ ডিফেন্স লীগ এবং টমি রবিনসনের গ্রুপও সেখানে রয়েছে। এবং এই ঘটনার কারণে সান্ডারল্যান্ডের বিভিন্ন প্রতিষ্ঠান, দোকানপাট এবং সিনেমা হল খুব তাড়াতাড়ি বন্ধ করতে বলা হয়েছে পুলিশের পক্ষ থেকে এবং পুলিশকে পুলিশ সবাইকে সজাগ থাকার জন্য আহ্বান জানিয়েছেন। এছাড়াও লিভারপুলের অনেক বড় একটি মসজিদ আবদুল্লাহ কুইলিয়াম মস্ক, সেখানেও হামলা হবে এরকম একটি গুজব ছড়িয়ে পড়ার কারণে প্রায় দুইশো জন মানুষ, এই বর্ণবাদ বিরোধী মানুষ, তারা সেখানে জড়ো হয়েছিলেন এটি প্রতিরোধ করার জন্য। আপনারা জানেন এই কয়েকদিন ধরেই এ ধরনের মসজিদকে টার্গেট করে হামলা করার চেষ্টা চালানো হচ্ছে, বিশেষ করে এই ইংলিশ ডিফেন্স লীগ তারা এই চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং সাউথপোর্টের ঘটনার পরই এটি বেড়েই চলছে। লন্ডনেও হামলা করার চেষ্টা করা হয়েছে। এবং আপনারা জানেন সাউথপোর্টের যে ঘটনাটি ঘটেছিল সেটি একটি মিথ্যাকে কেন্দ্র করে মিথ্যা গুজব ছড়িয়ে পড়ে ফেসবুকে। বলা হয়েছিল যে তিনজন শিশুকে মারা হয়েছে, যিনি হত্যা করেছেন ছুরি দিয়ে তিনি একজন মুসলিম, অথচ এটি প্রমাণ হয়েছে তিনি একজন খ্রিস্টান ধর্মের, তার নাম হচ্ছে অ্যালেক্স, সতেরো বছর বয়স্ক এবং সে খ্রিস্টান ধর্মাবলম্বী এবং সে কার্ডিফে জন্মগ্রহণ করে। তারপর তিনি কার্ডিফ থেকে তিনি বসবাস করা শুরু করেন ল্যাঙ্কাশায়ারে ব্যাংক এলাকায়। সেখান থেকে এসে তিনি সেই সাউথপোর্টের যে ডান্সের ক্লাসে ছুরি দিয়ে আঘাত করেন এবং তিনজন শিশু মারা যান। এছাড়াও ওইখানে ক্রিটিক্যাল অবস্থায় রয়েছেন আরও কয়েকজন। ওই ছেলে যে অ্যালেক্স, তাকে গুজব ছড়িয়ে দেওয়া হয় সে একজন মুসলিম। এরপরেই সাউথপোর্টের ওই মসজিদে যেখানে ডান্স ক্লাস হচ্ছিল, ঠিক তার পাশে যে মসজিদটি বাংলাদেশিদের মালিকানাধীন পরিচালনা পরিচালনা করে বাংলাদেশিরা, ওই মসজিদে হামলা করে ইংলিশ ডিফেন্স লীগ। এরপরে লন্ডনেও ছড়িয়ে পড়ে বিভিন্ন জায়গায়। এরপরে আজকে আমরা খবর পেলাম সান্ডারল্যান্ডেও একটি মসজিদে আঘাত করার চেষ্টা করে এবং পুলিশ সেটিকে সরিয়ে দেওয়ার চেষ্টা করলে পুলিশের উপরও আঘাত করে এবং পুলিশও আহত হয়েছে বলে আমরা খবর পেয়েছি। তো এখন আসলে যে সমস্ত মসজিদগুলো রয়েছে লন্ডনে, আপনারা জানেন ইংল্যান্ডে প্রচুর পরিমাণে মসজিদ রয়েছে, সবকটা মসজিদের কর্তৃপক্ষ বিশেষ করে সতর্ক রয়েছেন এখন। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।